ছয় মাসের বাচ্চার জন্য আজকে বাইক নিয়ে আসছি। আর এটার দাম হলো তেরো হাজার পাঁচশো টাকা, রিচার্জেবল। আর এইটার দাম হলো ষোলো হাজার পাঁচশো টাকা। দুইটা মডেল আজকে নিয়ে আসছি, দেখেন একটা একটা করে দেখাই, যার যে মডেলটা পছন্দ হবে সেই মডেলটাই আপনারা নিতে পারবেন। তা প্রথমে দেখাবো তেরো হাজার পাঁচশো টাকা যেটা, এটা এইটা দেখেন কত সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি ছোট বাচ্চাদের, একেবারে ছয় মাস থেকে ছয় বছর পর্যন্ত এই গাড়িটা চালাতে পারবে। রিয়েল চাবি সিস্টেম, অরিজিনাল গাড়িতে যেরকম চাবি থাকে, চাবি দিয়ে স্টার্ট দিবেন, সামনে লাইটগুলা জ্বলবে, একেবারে রিয়েল বাইকের শব্দ দিবে। বাচ্চা এখানে ধরে বসবে, এই যে সিট আছে বসার, এখানে বসবে, বৈশা জাস্ট চলে এটা পা রাখলে গাড়িটা সামনে যাবে। আবার এখানে পিছে দিবেন, টাচ করবেন এখানে, গাড়িটা পিছনে আসবে, বাচ্চা পড়ার কোনো চান্স নাই। ব্যালেন্স চাকা আছে দেখেন, ঠিক আছে। কত সুন্দর একটা বাচ্চাদের জন্য গাড়ি নিয়ে আসছে দেখেন, রিচার্জেবল। আবার পিছনে প্লেট নাম্বার আছে, আবার এখানে বসে গান শুনতে পারবে গাড়িতে বসে, ঠিক আছে। বিভিন্ন ধরনের গান আছে। আবার চাইলে বাচ্চা দুষ্টুমি করলে চাবি দিয়ে আপনি লক করে দিতে পারবেন, চাইলে বাচ্চা চালাতে পারবে না, আবার সময় মতো চালাতে দিলে বাচ্চা চালাতেও পারবে। আর চালানো শিখে গেলে, যখন চালানো শিখবে তখন আপনার এই সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। আর এটার কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হোক আমরা ফ্রি সার্ভিস করে দিব। তাই এটার এই যে সাথে চার্জার আছে, এখানে চার্জিং পুড আছে, তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে দুই আড়াই ঘন্টা বাচ্চা এটা চালাতে পারবে। আর যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনারা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই বাইকটা নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিবেন। মাত্র এটার দাম তেরো হাজার পাঁচশো টাকা। তারপরে যেটা দেখাবো, এইটা আবার একটু ভিন্ন মডেল, হ্যাঁ, এটা হলো আর সিক্স মডেল, যেটা দুই হাজার চব্বিশের নতুন ভার্সন। দেখেন সামনে কিন্তু এলইডি লাইট জ্বলবে, হ্যাঁ, তিনটা এলইডি লাইট আছে। কালারটা দেখেন একেবারে পেন্টিং কালার, এটা আবার আর্টিফিশিয়াল লেদার সিট, ঠিক আছে। ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে, ছয় মাস থেকে ছয় বছর ইউজ করতে পারবে। সত্তর কেজি এটা ম্যাক্সিমাম ওয়েট নেবে। আর এটা একটা সামনে দিবেন, পা রাখলেই গাড়িটা সামনে যাবে, পিছনে দিবেন এখানে পা রাখবে, গাড়ি পিছনে আসবে। স্পিড কোয়ালিটিটা দেখেন অনেক স্পিড, বাচ্চারা ঘরের ভিতরে চালাতে পারবে, মাঠে চালাতে পারবে, মেন রাস্তায় চালাতে পারবে। প্রতিটা চাকায় দেখেন ট্যাটু করা, মানে ডিজাইন করা আছে গাড়িটাতে। আবার বসে বসে এখানে গান শুনতে পারবে। আবার কতটুকু চার্জ আছে দেখতে পারবেন, পেন ড্রাইভ আছে, চাইলে পেন ড্রাইভ দিয়ে গান শোনা যায়। আর এটার কালারটা কিন্তু একেবারে অরিজিনাল গাড়ির কালার, পেন্টিং কালার। তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। যদি এই মডেলটা পছন্দ হয় আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিব, একদম প্রোডাক্ট আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিবেন। তাই প্রথম যেটা দেখাইছি এটার দাম তেরো হাজার পাঁচশো টাকা, পরে যেটা দেখাইছি ষোলো হাজার পাঁচশো টাকা। যার যে মডেলটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা নিতে পারবেন।